পৌঁছে যায়। এখন আমরা যদি আমাদের মানসিকতাটা ওইভাবে তৈরি করতে পারি, আমাদের কোরবানিটা কার কাছে পৌঁছাবে? আর যদি মানসিকতাকে ডাইভার্ট করে খাওয়ার মধ্যে নিয়ে আসি, ফুটানির মধ্যে নিয়ে আসি, প্রদর্শন ইচ্ছার মধ্যে নিয়ে আসি, মানুষকে দেখানোর জন্য করার চেষ্টা করি, তাহলে পশুর রক্তটা প্রবাহিত হবে, মাংসটা খাওয়া হবে, আল্লাহর দরবারে কিছুই পৌঁছে যাবে না। এই জন্য আমরা আমাদের আগে আমাদের অন্তরটাকে বিশুদ্ধ করতে হবে, নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। নিয়ত পরিশুদ্ধ হবে, ছোট্ট একটি বকরি দিয়ে, এক বছর বয়স হয়েছে এমন একটা বকরি দিয়ে কোরবানি করলেও সওয়াব আল্লাহ দিবেন, সন্তুষ্ট হবেন কে? আল্লাহ সন্তুষ্ট হবেন। আর যদি আপনার নিয়তের মধ্যে গড়মড় থাকে, উল্টাপাল্টা থাকে, 10টা জবাই দিয়া 20 লক্ষ টাকা খরচ করলে, 50 লক্ষ টাকা খরচ করলেও মানুষ খুশি হবে, মানুষ বাহবা দিবে, আল্লাহর দরবারে এক ফোঁটা রক্ত বা মাংস পৌঁছে যাবে না। প্রিয় ভাইরা, এজন্য আমাদের নিয়তটাকে বিশুদ্ধ করতে হবে, আমাদের ইখলাসটাকে বিশুদ্ধ করতে হবে। আখলিস দীনাক, আয় আখলিস নিয়তাক, আয় আখলিস ইবাদাতাক। তোমার নিয়তকে বিশুদ্ধ করো, তোমার ইবাদতকে বিশুদ্ধ করো। ইবাদত যদি বিশুদ্ধ হয়, ইয়াকফিকাল আমালুল কালিল, আমার কোরবানির পশুটা ছোট হলেও আল্লাহ কবুল করবেন, আমার কোরবানির পশুটা দুর্বল হলেও আল্লাহ কবুল করবেন, আমার কোরবানির পশুটা কম দামের হলেও আল্লাহ কোরবান কবুল করবেন। আর যদি বেশি দামের হয়, আচ্ছা ঠিক আছে। প্রিয় ভাইরা, তাহলে আমরা আজকে যা বললাম ফান্ডামেন্টাল কথাগুলো বলেছি। এক নম্বরে আমরা বলেছিলাম কোরবানির গুরুত্ব সম্পর্কে, কোরবানির গুরুত্ব, যে গুরুত্বটা আছে, কোরবানি থেকে আমরা কি পাবো, আমাদের অ্যাচিভমেন্ট কি হবে সেটা বলেছি। দুই নম্বরে বলেছি কোরবানি করতে হবে আল্লাহর নামে, কোনো মানুষের নামে না। কার নামে কোরবানি হবে? কার নামে হবে? আল্লাহর নামে হবে। তিন নম্বর বলেছি কোরবানি করতে হবে আল্লাহর জন্য। কোরবানি কার জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। চার নম্বরে বলেছি কোরবানি করব আমাদের নিয়তটাকে বিশুদ্ধ করে, আমাদের ডিটারমিনেশনটাকে আমরা একেবারে পিউরিফাই করে আমরা কোরবানিটা আল্লাহর জন্য করব। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমরা আমাদের এই প্রত্যয়, আমাদের এই বিশ্বাস, আমাদের এই কনফিডেন্স অবশ্যই থাকবে যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোরবানি কবুল করবেন ইনশাআল্লাহ। এগুলো হলো মৌলিক কথা, এগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা। প্রিয় ভাইরা, আমরা 8:30, ঠিক 8:30 নামাজ পড়বো ইনশাআল্লাহ। এরপরে যেহেতু আমাদের কোরবানির মধ্যে একটি ইবাদত আছে, আমরা 8:30টার পরে এক মিনিটও আর যেতে চাচ্ছি না। এজন্য আমাদের এখানে কিছু মেহমান উপস্থিত হয়েছেন, তারা আপনাদের সামনে কিছু সালাম বিনিময় করবেন। এরপরেই আমরা নামাজের জন্য প্রস্তুতি নেব ইনশাআল্লাহ। জি।
জি, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যত সময় ইনশাআল্লাহ নামাজ আদায় করব। এ পর্যায়ে আমাদের সকলের কিছু কথা আছে, সবাই তো আর বললে অনেক সময় চলে যাবে। এই জন্য আমাদের মুরব্বীজন, বিশেষ করে দেশের সামাজিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব, ধর্মীয় ব্যক্তিত্ব যারা আছে সবাই একটু কথা বলবেন, অল্প একটু কথা বলবেন। আমাদের জনাব প্রফেসর আবুল হোসেন সাহেব, তিনি 2 মিনিট একটু সালাম বিনিময় করবেন।
আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নেব না। আসলে আমিও চাই যে 8:30টায় নামাজ শুরু হোক। অনেকেই দোষত্রুটি ঘটে নামাজের সময়ের বাইরে গেলে। আমি আজকের এই ঈদগাহ ময়দানে উপস্থিত অতিথিবৃন্দ, আমাদের সাবেক কাউন্সিলর ফয়সাল আহমেদ সরকার ও বাসন থানার ওসি সাহেব এবং আলহাজ গিয়াসউদ্দিন এবং আরো অনেকে আছেন আমাদের এলাকার গণ্যমান্য, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এবং এই মাঠে দানকারী এবং জায়গা এবং টাকা অনেকে এখানে দান করেছেন, তাদের জন্য দোয়া চাই এবং এলাকার যারা মারা গেছেন তাদের জন্য দোয়া চাই। আমি আমার বাবা, মা, ভাই বোন, আমি আমার তরফ থেকেও আপনাদের কাছে দোয়া চেয়ে আমি সংক্ষেপে এই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে সালাম বিনিময় করবেন জনাব আলহাজ গিয়াসউদ্দিন সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভোগড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে উপস্থিত সম্মানিত খতিব সাহেব, বিভিন্ন মসজিদ থেকে আগত ইমাম সাহেব, আমাদের মাঝে উপস্থিত গাজীপুর মেট্রো থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিন খান সাহেব, উপস্থিত বারবার নির্বাচিত 15 নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, গাজীপুর মহানগর শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক আলহাজ ফয়সাল আহমেদ সরকার, উপস্থিত মুরব্বীজনেরা, মুসল্লি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিগত 17 বছর পর আজকে এই ঈদগাহে এসে দাঁড়াতে পারলাম দুটি কথা বলার জন্য। কথাও বলতে পারি নাই, কথাও বলতে পারি নাই, মিটিংও অ্যাটেন্ড করতে পারি নাই। জুলুম করিও না, অন্যায় করিও না, মানুষের উপরে বরদাস্ত আল্লাহ তাআলা বরদাস্ত করিবে না। যেমন ভাবে এই দেশ থেকে বিগত প্রধানমন্ত্রী সহ তার 300 এমপি সহ বাইতুল মুকাররমের খতিব সহ এই দেশ থেকে পালিয়ে চলে গেছে। আমরা আজকে এই ঈদের দিনে আমাদের মনের ভিতরে যে পশুত্ব আছে আজকে সেটা কোরবানি দেবো। আমরা সকলে মিলে মিশে একসাথে থাকতে চাই এবং যারা অন্যায় করেছে অন্যায় বিচার যেন এই মাটিতে হয় এই আশা ব্যক্ত করি। আর বিশেষ করে আরেকটি কথা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঈদগাহের পূর্ব পাশটা নর্দমা হয়ে রয়েছে, বৃষ্টির কারণে নামাজের অনুপযোগী। আমরা আশা করব যারা ছিলেন কর্তৃপক্ষ ঈদের পরে সবাইকে নিয়ে বসে এটার যাতে একটা ভালো সুব্যবস্থা হয়। আর আরেকটি কথা, এই ঈদগাহ মাঠ অনেক বড় ঈদগাহ মাঠ, আলাপ আলোচনার মাধ্যমে যেহেতু মানুষের স্থান হয় না, তো যদি দুইটা জামাত করার সম্ভব হয় পরবর্তীতে যাতে দুইটা জামাত করা যায়, এই আমার আহ্বান। আর আরেকটি কথা, আমরা এই ঈদগাহ এই এলাকার মানুষ সবাই মিলে এই ঈদগাহ অনেক কষ্টের পরে এই ঈদগাহটা হয়েছে। এখন যদি এই ঈদগাহের পাশাপাশি কাছাকাছি আরেকটি জামাত হয় তাহলে আমি মনে করব এই ঈদগাহটা ভাঙ্গার আরেকটা এটা ষড়যন্ত্র চলতেছে। আপনারা সবাই দৃষ্টি রাখবেন, আমরা সকলে মিলে যাতে এই ঈদগাহটা ঠিকভাবে থাকে সেই আহ্বান জানাবো। আর সবার যত মুরব্বী যারা জায়গা জমি দিয়েছে, এই ঈদগাহে যারা ইন্তেকাল করেছে তা সবার জন্য দোয়াতে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের।